7500, 8000,
8200 টাকা, 200 কম ডাইরেক্ট।
8500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
36 টাকা, 37 টাকা, পাকা 1900,
2100,
টাকা, 3650।
500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000।
পদ্মা রূপালী ইলিশ 9000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক দেখেন পদ্মার রিঠা মাছ ও একটি বড় ঘাইরা-মাছ আছে।
ওই ইলিশ গেল বাইকের, বাইকের ইলিশ আছে, বাইকের বড় ইলিশ গেল।
পদ্মার রূপালী ইলিশ দেখেন ঝকঝক চকচক করতেছে দর্শক।
ওই নবর, ওই নবর, ওই নবর, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
কত টাকা নিলামে বিক্রি হয় সরাসরি দেখুন।
ওই বাইকের বড় ইলিশ গেল, বাইকের বড় ইলিশ। ওই কত? ওই বাইক গেল। হ্যাঁ, 200 টাকা কম দেবেন আপনি, 10,000 টাকা সমস্যা নাই, 200 টাকা কম দিবেন, এক কথাই ভালো। আর কত হচ্ছেন? আর কত কন? কত? 6500, 6500, 6500, 6700, 6700, কোনো টাকা রাখি নাই।
6500 টাকা নিলাম শুরু হচ্ছে। দেখেন 700 টাকা উঠে গেছে। দেখেন কত টাকা বিক্রি হয়।
6800, 6800, 7000, 7200, 7400, 7400, 7600, 7800, 79, 800, 8000 কন, 8200 টাকা, 200 কম ডাইরেক্ট অ্যাকশন। 8200, 8200, 8200, 8200, 8400, 8400, 8400, 8400, 8400, 8400, 8400, 600 টাকা, 8600, 8800, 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 800, 9,000 কেনা, 8800, 8800, 8800, 8800, 8800,
600। দেখেন দর্শক 8800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ, 8800 টাকার মাছ। দেখেন আরো কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি দর্শক। পদ্মার ইলিশেরদাম কিরকম সরাসরি দেখছি দর্শক।
8500, 8500 টাকা, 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 8500।
পদ্মার রূপালী ইলিশ, চিংড়ি মাছ ও বাইলা মাছ দেখেন 8500 টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক। দেখি কত টাকা বিক্রি হয়।
কি মাছের দাম কয়? 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা।
সেই বাইলা অনেক বড় বড় বাইলা। দর্শক অবশেষ 8500 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল।
আয় কত বাইকের কত হচ্ছেন?
পদ্মার তাজা চিংড়ি দর্শক,
আয় কত? আয় 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3100, 31 একা, 32 একা, 3200, 3300,
ডিমালা চিংড়ি দেখেন 3000 টাকাতে শুরু হলো। এখানে 2.5 কেজি 3 কেজির মতো হবে আনুমানিক।
32 উঠছে, 33 উঠছে।
33 একা, 3300, 33 একা, 3300, 33 একা, 33 একা, 3300, 33 একা, 33 একা, 3300, 33 একা ডবল, 3300 দুইজন, 3300, 3400, 3500, 3500, 3500, 3500, 35 একা, 34 একা, 37 একা, 3700, 3700, 3700, 3700, 3700, 37 একা, 3700, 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 3800, 3800, 38 একা, 3800, 3800 ডবল, 38 ডবল, 3800 ডবল এক ভাঙেন, 38 ডবল, 3850, 3850, 3850, 3850, 3800 হয়ে গেল।
রাইখা দেন। কি ওই যে বাইলার লগে দুই একটা আইছে না ডিমালা, একাইশ নাই, একাইশ নাই। ডিমালাই বেশি। মাছ তোর দিকে দেয় করা তোমার দিচ্ছেন।
3850 টাকা বিক্রি হলো দর্শক।
আয় কত কন, আয় কত কন? আয় বাইলে কত হইছ?
এই যে এর সাথে দেখেন বড় পাইলা দর্শক,
আয় বাইকে বাইলে কত? আয় কত? আয় বাইলে কত হইছেন? আয় কত বাইলে বাইলে গেল, বাইলে বড় বাইলে গেল। আয় বাঘ 1800, বাঘ 1800, বাঘ 1800 রেখা, বাঘ 1900 রেখা, বাঘ 1900, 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 টাকা ডলো, টাকা ডলো, বাঘ 1900, বাঘ 1900 রেখা, বাঘ 1900 রেখা, বাঘ 1900, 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 2000 কেরা, 2000, 2000 আছেন, 1900 রেখা, বাঘ 1900, বাঘ 1900 রেখা, বাঘ 1900, বাঘ 2000 কেরা, বাঘ 1900, এবার টাকা দেন। আর 1900 টাকা লন।
1900 টাকা বিক্রি হলো দর্শক। দেখি আরো কি মাছ রয়েছে। দেখেন দর্শক সেলন বাছা মাছ
কত? 1600, 1700, 1800, 1800 রেকার, 1800 রেকার, 1900, 1800, 1900,
1800,
2000।
2000, 2000, 2000, 2000, 2100, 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 ওই ওই যাও, 2100, 2100, 2100, 2200, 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 150 কেনা গেল, 150, 150, 150, 150, ভাই ভাই নিচে নামা, 150, 150, 150, না, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 2300, 2300 টান দেন,
মাছ উড়ায়।
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
টান দেন, সরান, মাছ সরান।
দর্শক দেখেন
32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3300 ডবল, 3300, 33 টাকা, 3300, 3400, 34 দুইজন, 34 দুইজন, 3500, 35 টাকা, 3500, 3500 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা।
পদ্মার মাছের দাম কিরকম যাচ্ছে দর্শক।
এই বোধার বাচ্চার কাছে চালাবো। 50, 35 50, 35 50, 35 3600, 34 টাকা, 3600, 50, 36 50, 36 50, 3700, 3700, 3700, 3700, 3700 50, 37 50, 37 50, 37 50, 37 50, 37 3800, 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 3900, 3900, 3900, 3900, চেজাগেরা 3900, চেজাগেরা 3900, 3900, চেজাগেরা 3900, চেজাগেরা 3900 টাকা দেন ভাই, 3900 টাকা গেল।
দেখেন পদ্মার কত বড় চিংড়ি, এরকম চিংড়ি দর্শক খুবই কম পাওয়া যায়। এর সাথে ফলি মাছ, আইর মাছ, বাইলা মাছ রয়েছে। 3900 টাকা দর্শক বিক্রি হলো।
আর বাইকের কত? বাইকের কত? আর কত?
একদম ফ্রেশ পদ্মার তাজা মাছ দর্শক।
আর 2500, 2500 টাকা, 25 2600, 26 টাকা, 26 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 250 টাকা, 250, 50, 250, 250, 250, 250, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 50, 3100, 3100, 31 50, 31 50, 31 50, 3200, 32 টাকা, 15 টাকা, 32 50, 3300, 3300, 50, 33 50, 3400, 3500 গেরা, 3500 গেরা, 3500, 3500 ডবল, 35 ডবল, 3500 ডবল আছে, 3500 ডবল আছে, 35 50, 35 50, 35 50, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 36 টাকা, 3600, 36 টাকা, 3700, 3700, 3600, 36 টাকা, 37 গেরা, 3600, 3600, এটা ধরে আর 3600 টাকা গেলাম।
এখানকার মাছের দাম দেখি দর্শক অবাক হয়ে যাবেন। পদ্মার তাজা মাছ, তাজা মাছের দাম কিন্তু দর্শক সবসময় বেশি থাকে, আর তাজা মাছের কিন্তু চাহিদা অনেক থাকে দর্শক। 3600 টাকা বিক্রি হইল দর্শক।
আর 2000, 2000 জায়গা জায়গা দিস, 2000, 2100, 50, 2200, 2200 টাকা, 15 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, জায়গা দে, 24 টাকা, 2400, 24 টাকা, 24 50, 24 50, 2500 গেরা, 2500 গেরা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 50, 25 50, 2500 50, 25 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 3600 কোনো কম নাই, 2600, 26 টাকা, 2600, 2600 টাকা দেন, এটা 2600 টাকা লোন কাকা।
এখানে পদ্মার 12 মিশালি মাছ দেখেন দর্শক, বিভিন্ন ধরনের মাছ আছে। 2600 টাকা বিক্রি হলো দর্শক। দেখি আরো কি মাছ রয়েছে, কি মাছ এসেছে দর্শক।